আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে আপনারা যারাই আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই ঘাসের মেলা কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যে ঘাসটা আপনারা দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, গরু ছাগলের প্রিয় ঘাস। এই ঘাসটা একবার রোপণ করলে কমপক্ষে 5 থেকে 6 বছর খাওয়াতে পারবেন। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে কোনো বিচি হয় না, এই ঘাসে হয়ে থাকে কাটিং। এই যে আমরা সেই কাটিং প্রস্তুত করতেছি ডেলিভারি দেওয়ার জন্য। প্রায় 20,000 কাটিংয়ের মতো আজকে ডেলিভারি দেওয়া হবে। এই যে দেখেন, এখানে কিন্তু আপনার যে পাতাটা, যে ডগার পাতাটা, আর ওই যে ওই পাশে কিন্তু যে শুকনো পাতাটা সরানো হচ্ছে, সেই শুকনো পাতাটা কিন্তু আপনার গরু সম্পূর্ণরূপে এই ঘাসটা খেয়ে থাকে। দেখেন, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে পাতা অনেক বেশি, এই ঘাস নরম। এই ঘাস গরু ছাগলকে খাওয়াতে কোনো মেশিনের প্রয়োজন হয় না, গোড়া থেকে কেটে দিলে সম্পূর্ণরূপে এই ঘাসটি খেয়ে থাকে। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস বর্তমান বাজারে বাংলাদেশের সেরা ঘাস। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে ভিটামিন রয়েছে 30%, প্রোটিন রয়েছে 25%। এ কারণে এই ঘাস খাওয়ালে আপনার দানাদার খাদ্যের চাহিদা কমে যাবে। এই ঘাস খাওয়ালে দুধ ও মাংস উভয় বৃদ্ধি হয়ে থাকে, কারণ এই ঘাসটিতে প্রচুর পরিমাণে ভিটামিন ও প্রোটিন রয়েছে। দেখেন, এই ঘাস কিন্তু আপনার গরুর পাশাপাশি ছাগলও কিন্তু খুব বেশি পরিমাণে এই ঘাসটি খেয়ে থাকে। তো ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস যদি আপনারা খামার গড়তে চান, যে সকল ভাইরা আছেন যে নতুন করে খামার গড়বেন অথবা গড়েছেন, তো আমি আপনাদেরকে বলবো আপনারা অল্প হলেও এই ঘাসটি রোপণ করবেন। কারণ এই ঘাসটি কিন্তু যখন আপনি একবার গরু ছাগলকে খাওয়াতে পারবেন, খাওয়াবেন, তখনই বুঝতে পারবেন যে এই ঘাসটি কি কতটুকু লাভজনক ঘাস। এই ঘাসটা যদি আপনারা রোপণ করতে চান, তাহলে এরকম পরিপক্ক কাটিং আপনারা রোপণ করবেন, তাহলেই আপনারা খুব সহজে এই ঘাসটা গরু ছাগলকে খাওয়াতে পারবেন। এই হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের পরিপক্ক কাটিং। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, তো আপনাদের কাছে যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।